পরমার ব্যাগের ভিতর লুকানো জিনিস দেখতে গিয়ে সত্যের সম্মুখীন হল সুদীপা। সুদীপা ব্যাগের ভিতর দেখতে পেল, এটা তো সেই ভাইরাল মডেল দীপা সেনগুপ্তর ছবি, যেটা সম্পূর্ণ আমার মতোই দেখতে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলোতে আমরা এমনটাই দেখতে চলেছি যে লাবণ্যস প্রপার্টিস নিলামে জিতে যাওয়ার পরে পরমা তার জিতে যাওয়া সম্পত্তি ঘুরে দেখার জন্য ভিতরে প্রবেশ করে। ভিতরে ঢুকেই পরমার মন খারাপ হয়ে যায় এবং সে দেখতে পায় ভেতরের সবকিছুই ভাঙাচোরা। সে ভাবতে থাকে, এটা দেখে তো আমার মনে হচ্ছে এই সম্পত্তির সাথে আমার আগে থেকেই পরিচয়, কিন্তু কেন আমার এরকম মনে হচ্ছে? কেন এই সম্পত্তির জন্য আমার এতই মন খারাপ হয়ে যাচ্ছে? কিন্তু এসব প্রশ্নের কোনোই উত্তর পায় না পরমা। অন্যদিকে আদিত্যর বাবা পরমাকে ভিতরে যেতে দেখে সে নিজেও ভিতরে প্রবেশ করে এবং চালাকি করে পরমাকে বলে, আমি কি তোমার কোনো কাজে সাহায্য করতে পারি? তখন পরমা বলে, না, সেটার কোনোই প্রয়োজন নাই, আমি আমার কাজ নিজেই করে নিতে পারবো। এটা শুনে আদিত্যর বাবার মনটা খারাপ হয়ে গেল। আদিত্যর বাবা অবশেষে ওখান থেকে চলে গেল। এর কিছুক্ষণ পরে সুদীপা ওই কোম্পানির ভিতরে প্রবেশ করে। ঠিক সেই মুহূর্তে পরমা একটা ছবি পায়। ছবিটা দেখে সে তো অবাক হয়ে যায়। সে ভাবতে থাকে, এটা তো ভাইরাল মডেল দীপা সেনগুপ্তর ছবি। ঠিক সেই মুহূর্তে সেখানে সুদীপা হাজির হয়। সুদীপাকে দেখে পরমা ওই ছবিটি লুকিয়ে ফেলে ব্যাগের ভিতর। তখন সুদীপা পরমাকে জিজ্ঞেস করে, তুমি ব্যাগের ভিতর কি লুকালে, আমাকে দেখাও। তার উত্তরে পরমা বলে, এটা আমি দেখাতে পারবো না। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয়, সুদীপা কি ওই ছবি পরমার কাছ থেকে ছিনিয়ে নিয়ে দেখতে পারবে? একটি লাইক করে কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।